Breaking news. এএফসি নারী এশিয়ান কাপ 2026-এর বাছাই পর্বে শক্তিশালী মিয়ানমারকে 2-1 গোলে হারিয়ে পুরো দেশকে এনে দিল গর্বের এক অনন্য মুহূর্ত। ম্যাচের 19তম মিনিটে প্রথম গোল করে গ্যালারিতে আগুন জ্বালিয়ে দেন ঋতুপর্ণা চাকমা। আর যখন সবাই ধরে নিয়েছে ম্যাচ হয়তো ড্র, ঠিক তখনই 72তম মিনিটে তার দুর্দান্ত দ্বিতীয় গোল। মিয়ানমারের স্বপ্ন ছিন্নভিন্ন। এই জয়ের মাধ্যমে বাংলাদেশ উঠে এসেছে গ্রুপ সি এর শীর্ষে এবং এখন মাত্র এক ধাপ দূরে এশিয়ার সবচেয়ে বড় নারী ফুটবল টুর্নামেন্টের মূল পর্ব থেকে। এটা শুধুই একটা জয় নয়, এটা নারীর সাহস, পরিশ্রম আর স্বপ্ন দেখার জয়। নতুন প্রজন্মের কিশোরী ফুটবলারদের চোখে এখন জ্বলছে নতুন আলো, লাল সবুজের মেয়েরা।
Subscribe now for daily news and updates.